তুমি কি চাও বলো মা, কি চাও মা আমারে তুমি বলো, কি চাও, কি চাও? উমা, এ কি হলো গো মা? তোমার ঘাটটা এমন ভাবে কাত হয়ে আছে কেন?
রামকৃষ্ণর যা হয়েছে আমারও তাই হয়েছে। ওর গলার ঘা আমার ঘা।
মা, বুঝেছি, বুঝেছি মা, তেনার গলায় ঘা হয়েছে বলে তোমার গলাতেও তাই হয়েছে। তার মানে তুমি তুমি তেনারে তুমি তোমার কাছে টেনে নিয়ে যাবে। আমার ঠাকুরে তুমি আমার কাছে তোমার কাছে নিয়ে যাবে ঠাকুর। আমি এবার কেমনে থাকবো মা, কেমনে থাকবো? ও মা, মা গো, ও মা, মা, মা গো।
রামের খুড়ি, রামের খুড়ি, এই রোগের জন্য তোমার খুব কষ্ট হয় তাই না?
কাউরে কিচ্ছুটি বলতে পারিনি ঠাকুর, কাউরে কিচ্ছুটি বোঝাতেও পারিনি ঠাকুর। আপনার কাছে সিদ্ধাই আছে তো?
আছে তো।
ও ঠাকুর, আপনি পারেন না সে সিদ্ধাই দিয়ে আপনার রোগ সারিয়ে তুলতে?
ও রামলীলার খুড়ি, তোমার একটা কাহিনী শোনাই।